সকল বন্ধুদের জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকাল সকাল চা নিয়ে বসে গেছি। আর গতকাল সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে বাড়ির আশেপাশে জায়গাগুলো কিন্তু সব জল জমে গেছে। তো আমাদের ছাদের কি অবস্থা সেটা এখনো দেখা হয়নি, তো যাব ছাদে দেখতে আমাদের গাছগুলো কেমন আছে। আর যেহেতু গতকাল খাওয়া দাওয়া নেই, তো সকালবেলায় মনে হচ্ছে আগে কতক্ষণে চা খাবো চা খাবো, তো চাটাকে খাই, তারপরে হচ্ছে রান্না করব। জানি না আজকে কি রান্না হবে, আজকে হচ্ছে রবিবার। তো চলো তোমরা দেখতে থাকো, সবই জানতে পারবে আজকে কি করছি না করছি। তো সকালবেলায় গরম চা দিয়ে শুরু হলো। চোখে ওষুধ দিয়ে দাও।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম ছাদের উপর। ছাদের উপর থেকে তোমাদেরকে একটু আমরা যেখানটায় থাকি তার আশপাশটা দেখালাম। তো কেমন লাগছে কমেন্টে জানাবে। আর তার সাথে তো আমাদের ফুল গাছগুলো তো দেখাবোই, অ্যাডিনিয়াম ফুল। আর এই যে চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, আর বৃষ্টির জন্য এই গাছগুলোর অনেকটাই অসুবিধা হচ্ছে। আর চারিদিকে কিন্তু বন্যা শুরু হয়ে গেছে। আর এই গাছটা দেখেছো, পাতাবাহার গাছ, গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এই বন্যাতে মানুষের যে কি কঠিন অবস্থা, মানে কি বলবো, কিছু বলার নেই।
চাটা খেয়ে অনেকক্ষণ হলো রান্নাঘরে চলে এসেছি। আর এই দেখো ভাত হয়ে গেছে, ভাতটা কিন্তু নামাবো। আর এখানে দেখো আজকে অল্পই মোচা, তো মোচাটাকে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। তো আজকে মোচা দিয়ে কি বানাবো সেটা তোমাদের সাথে পরে সিদ্ধ শেয়ার করছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে আদা কেটে নিয়েছি, মশলা করব। আর এই দেখো এখানে হচ্ছে মুগের ডাল সিদ্ধ করা আছে। চলো মোচাটা এখন সিদ্ধ হোক, তারপর আবার রান্নাঘরে আসছি। এই দেখো বন্ধুরা মোচাটা সিদ্ধ হয়ে গেছে। আর মোচাটা এখন এই মিক্সিং জারে দেবো, দিয়ে একটু হালকা করে পেস্ট করবো। আর আলুটা কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। মোচাটা কিন্তু একদম অল্প হয়ে গেছে। আর এই দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তো ডালে ফোড়ন দেবো।
মুগ ডালে আজকে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, গোটা জিরা আর হচ্ছে তেজপাতা। আর আমাদের বাড়িতে মুগ ডাল মানেই হচ্ছে আর কি মাছের মাথা দিয়ে। আজকে মাছের মাথা ছাড়াই আর কি ডাল করব। তো ওদিকে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, আর এদিকে মিক্সিতে আর কি মোচাটাকে একটু পেস্ট করে নিচ্ছি। আর আদা জিরা বাটা তো দিতেই হবে, সেটা কিন্তু বলা হয়নি। তো এই দেখো এটা আমি তোমাদের দেখালাম, আধ বাটা করেছি। তো মশলাটাও এদিকে ভাজা কমপ্লিট। এবারে আমি কিন্তু ডালটা ঢেলে দিলাম। আর মাছের মাথা দিয়ে একঘেয়েমি মুগ ডাল খেতে খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে নিরামিষই মুগ ডাল রান্না করি। আর এই দেখো এখানে আমি কিন্তু আলুটা সুন্দর করে ভালো করে মেখে নিচ্ছি। আর মোচাটাও কিন্তু আমার পেস্ট করা হয়ে গেছে, খুব বেশি পেস্ট করিনি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু একটু মুখে পড়বে, তারপরেই তো মনে হবে যে মোচার চপ। তো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু আদা জিরা বাটা দিয়েছি। তো এবার হচ্ছে ভালো করে মাখাবো। আর এদিকে দেখো আমার কিন্তু ডালটা টকবক টকবক করে ফুটে গেছে। আর সত্যি বন্ধুরা বড়াগুলো খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। তো এই দেখো ভালো করে কিন্তু আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এক এক করে গোল গোল করে তেলে ভেজে নেব। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো চলো এখন আমি বড়াগুলো এক এক করে ছেড়ে দিই তেলের মধ্যে। আজকে রবিবার হয়েও আমরা কিন্তু নিরামিষ খাচ্ছি, কেন বলো তো বন্ধুরা? পরের দিন যেহেতু সোমবার জল ঢালতে যাব, তো সেই কারণে ভাবলাম আজকে নিরামিষই খাই। তো সেই কারণে আর কি নিরামিষ রান্নাবান্না করে নিলাম। আর এই দেখো বড়াগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে আর কি একটা তরকারি করব। আর এই তরকারিটা আমি এই প্রথম রান্না করলাম, এর আগের বার মা করে খাইয়েছে, মায়ের কাছেই খেয়েছি। তো আলুটা ভাজা কমপ্লিট, তারপরে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আর দেখেছো কত তেল ছেড়েছে। আর এদিকে বাসন জমে গেছিলো অনেকগুলো, তো ওদিকে তো আলুটা কষানো হচ্ছে। আর এখন আমি কিন্তু বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমার অনেকটাই তাড়াতাড়ি কাজবাজ হয়ে যাবে। আর মানে তরকারিটা এখনই দেখে মনে হচ্ছে যেন খেতে কিন্তু অনেক টেস্ট হবে, তাই না বলো কালার দেখে? তো এই দেখো জল দিয়ে দিয়েছিলাম, আর ঝোলটাও কিন্তু আমার একদম মানে শুকিয়ে এসছে। তারপরে হচ্ছে আর কি বড়াগুলো আর কি এক এক করে দিয়ে দিচ্ছি। যে কথাটা বলতে ভুলে গেছিলাম, এই মোচা আর আলুর মধ্যে একটু বেসন দিতে হবে, তাহলে গা বড়াগুলো সুন্দরভাবে হবে। আর তর বড়ার তরকারিতে বড়াটা দিতে হবে একদম লাস্ট টাইমে, নাহলে কিন্তু ভেঙে যাবে। আর এই দেখো এখানে আমি পটল কেটে লবণ হলুদ চিনি মাখিয়ে নিলাম। আর এই দেখো তরকারিতে একদম লাস্টে দিয়ে দিচ্ছি গরম মশলা। একটু ঘি দিলে বেশি টেস্ট হয়, কিন্তু আমি ঘিটা খাইনি তাই দিয়ে দিইনি আর কি। আর এখানে রান্নাবান্না কমপ্লিট, নিয়ে চলে এসেছি ভাত। আর এই দেখো আর মোচার বড়ার আলু দিয়ে তরকারিটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর যেহেতু ডাল করেছি সেই কারণে আর কি ঝোল করিনি। আর এখানে হচ্ছে মুগের ডাল, আর ডালটা আজকে একটু গাঢ় গাঢ়ই করেছি, তো পাতলা করিনি। নিরামিষ ডাল এরকম খেতেই ভালো লাগে। আর এখানে রয়েছে পটল ভাজা। তো ওই যে বললাম একজন এসেছিলো, সেই কারণে আর কি পটলটা ভাজতে গিয়ে একটু পুড়ে গেছিলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেহেতু নিরামিষ তরকারি করেছিল, মোটামুটি ভালোই হয়েছিল। যাই হোক,
হ্যাঁ, বড়াগুলো তরকারির থেকে শুধু খেতেই বেশি ভালো লাগছিল, টেস্টি টেস্টি না বলো? তো আজকে না আজকে হচ্ছে হ্যাঁ নাম করি, ওই আমাকে ওইটা কিনে দিবা, এত ভালো ভালো রান্না করছি সেই জন্য, যেটা নিয়ে এসেছিল স্বর্ণকার সেটা।
না শুধু নাম করানো তাই তো। কোনটা কি কাহিনি। তো বন্ধুরা
তো কিছু একটা কিনবো ভাবছি, তো দেখা যাক যখন কিনবো তোমাদের সাথে শেয়ার করব।
আর ওটা আমার বড় আমাকে গিফট করছে ভালো রান্না করে নিরামিষ খাওয়ানোর জন্য, ঠিক আছে।
তো যাই, আর
আর দোকানে চলে যাবে এখন। আর আমি
সারা কাল সারা মানে গত সারা রাত্রি রাত্রি বৃষ্টি হয়েছে গতকাল, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, একটু কমেনি, কিন্তু এখন একটু বৃষ্টিটা কম আছে, দোকান চলে যাই।
এত পরিমাণে বৃষ্টি হয়েছে, শুধু সব জায়গাতে জল জমে গেছে।
আর
হ্যাঁ, ছাতাটা নিয়ে যেও মনে করে তাহলেই হবে।
মনে হয় যত বন্যা হচ্ছে মনে হয় বৃষ্টিতে, যাই হোক সবাই সাবধানে থাকবে এটাই বলবো। আর প্রতি বছরই হয় সেটা, এই বছরই হচ্ছে বেশি বৃষ্টি হচ্ছে বছরে।
হ্যাঁ, এবছর একটু বেশি, হ্যাঁ এবছর অনেকটাই বেশি বৃষ্টি হচ্ছে।
তুমি দোকান যাই পারলে কিছু শেয়ার করো, ঠিক আছে?
বৃষ্টি শেয়ার করবো এখন, বৃষ্টির দিন শুধু বৃষ্টি দেখাবো বন্ধুদের, আবার কি শেয়ার করবো তাই না বলো তো বন্ধুরা? বৃষ্টির মধ্যে আবার পুজো পুজো করবো।
আগামীকাল সোমবার, আবার সোমবারে আমরা যাব কোথাও পুজো দিতে, তো সেটাই সেই ব্লগটা সোমবার ব্লগটা আমরা দেবো হচ্ছে বুধবারের দিন, তাই তো? হ্যাঁ, সোম মঙ্গলবার দিন দেবো না, যেহেতু মঙ্গলবার দিন আমরা ভিডিও দিই না, আর একদিন একটা রেস্ট নিই,
মঙ্গলবার মানে আমার মানে প্রচুর খাটনি হয়ে যায়, আমি পারি না গো কারো ভিডিও দেখতে, আর সেই কারণে ভিডিও দিতেও পারি না।
ওই জন্য একদিন বন্ধ থাকে।
একদিন একটু রেস্টেরও প্রয়োজন, সবসময় ফোন লাগলে না এমনিতেই তো চোখ খারাপ হয়ে গেছে, এবারে মাথারও প্রবলেম হয়ে যাবে।
ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, চলো এখন আবার পরে আসছি।
দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করিনি, কারণ আমাদের নেট ছিল না, ভালো লাগছিল না, তোমাদের কাউকে সাপোর্ট করতে পারিনি। একবারে চলে আসলাম রাতের ডিনার নিয়ে। ডিনারে আছে রুটি, মিষ্টি, তার সাথে রয়েছে পায়েস, আর হচ্ছে পাকা কলা, আর হচ্ছে এটা পাঁচ তরকারি। তো এই ছিল আজকে রাতের ডিনার। আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম।